স্নেহের শিক্ষার্থীরা, ভিডিওটিতে থাকছে অষ্টম শ্রেণীর বাংলা বইটির শুধুমাত্র কবিতাগুলো থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর, অর্থাৎ কবিতা থেকে কুইজ। শুরুতেই জেনে নেব কবিতা কি। কবিতা বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ শাখা। কবিতা রচিত হয় বিষয় বা ভাবকে কেন্দ্র করে। কবিতা হয় কল্পনা প্রধান। কবিতায় মিল শব্দ থাকে। কবিতা তাল দিয়ে পড়া যায়। কবিতা রচনা করা হয় শব্দ, বাক্য, ছন্দ, অলঙ্কার, রস ও কাব্যগুণ ঠিক রেখে। কবিতায় কবির আবেগ, অনুভূতি প্রতিফলিত হয়। কবিতার লাইনগুলোকে বলা হয় পংক্তি বা চরণ। কবিতার মূল বৈশিষ্ট্য হল ছন্দ, তাই এর লাইনে বা চরণের শেষে মিল শব্দ থাকে। কবিতায় শব্দ পরিবর্তিত রূপে ব্যবহৃত হতে পারে। কবিতা তালে তালে পড়া যায়। কবিতায় কবির গভীর ভাবের প্রকাশ থাকে। কবিতায় ব্যবহৃত জ্যোতি চিহ্ন ও শব্দের বিন্যাস কবিতার ছন্দকে নির্দেশ করে। কবিতায় স্তবক থাকতে পারে। এই স্তবক বা অনুচ্ছেদ তৈরি হয় চরণের সমন্বয়ে। কবিতায় গতিকে বলা হয় লয় এবং সব কবিতা সমান লয় বা গতিতে পড়া যায় না। কবিতায় বৈচিত্র্যপূর্ণ বিষয়, অলঙ্কার ও রস থাকে। অনেক কবিতায় উপমা ও চিত্রকল্পের প্রয়োগ বেশ লক্ষণীয়। কবিতায় পূর্ণ বিষয় উপস্থাপন করা হয়। বাংলা কবিতায় সাধারণত স্বরবৃত্ত, মাত্রাবৃত্ত ও অক্ষরবৃত্ত এই তিন ধরনের ছন্দ ব্যবহৃত হয়। স্বরবৃত্ত মূলত ছড়ার ছন্দ। এই ছন্দে রচিত ছড়া দ্রুত লয়ে বা গতিতে পড়া যায়। মাত্রাবৃত্ত ছন্দে যে কবিতাগুলো লেখা হয় এগুলোর লয় বা গতি স্বরবৃত্তের চেয়ে কম, তবে অক্ষরবৃত্তের চেয়ে বেশি। অক্ষরবৃত্ত ছন্দ রচিত কবিতা আবৃত্তির গতি ধীর হয়। ভাবের দিক থেকে কবিতাকে মনময় কবিতা ও তন্ময় কবিতা এ দুই ভাগে ভাগ করা যায়। এবার থাকছে অষ্টম শ্রেণীর বাংলা বইটি থেকে পণ্ডশ্রম কবিতার কিছু কুইজ প্রশ্ন। পণ্ডশ্রম কবিতাটির রচয়িতার নাম কি? এর উত্তর শামসুর রহমান। কান না পেলে কবি কিভাবে মরবেন? এর উত্তর মাথা খুঁড়ে। সবাই কেন মিটিং করতে গেল? এর উত্তর কানের শোকে। কানটা কখন উড়ে গিয়েছিল? এর উত্তর দিন দুপুরে। কানের খোঁজে সবাই কোথায় ঘুরে মরছে? এর উত্তর সোনার চিলের পিছে। পণ্ডশ্রম কবিতাটি কোন বই থেকে সংগ্রহ করা হয়েছে? এর উত্তর ধান বানলে কুড়ু দেব। শামসুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? এর উত্তর 1929 সালে। শামসুর রহমান কত সালে মৃত্যুবরণ করেন? এর উত্তর 2006 সালে। পণ্ডশ্রম কবিতার নীতি শিক্ষা কী? এর উত্তর কানে শুনে বিচার বিশ্লেষণ করে তবেই কাজে নামতে হয়, না হলে ভুল হওয়া বা সময় নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। পণ্ডশ্রম কবিতার কতটি স্তবক আছে? এর উত্তর 9টি স্তবক। পণ্ডশ্রম কবিতার গতি বা লয় কেমন? এর উত্তর দ্রুত। কবিতাটিতে শব্দরূপের পরিবর্তন ঘটেছে কি না? এর উত্তর ঘটেছে, যেমন নয়কে বলা হয়েছে নয়কো। কবিতাটিতে কোনো উপমার প্রয়োগ হয়েছে কি না? এর উত্তর হয়েছে, যেমন সোনার চিলের পিছে।
এবার থাকছে অষ্টম শ্রেণীর বাংলা বইটি থেকে সাম্যবাদী কবিতার কিছু কুইজ প্রশ্ন। সাম্যবাদী কবিতাটি কে রচনা করেছেন? এর উত্তর কাজী নজরুল ইসলাম। কে বিদ্রোহী কবি হিসাবে পরিচিত? উত্তর কাজী নজরুল ইসলাম। মৃত্যু ক্ষুধা বইটি কে রচনা করেছেন? এর উত্তর কাজী নজরুল ইসলাম। কার কবিতায় অন্যায়, অবিচার, শোষণ ও পরাধীনতার বিরুদ্ধে প্রতিবাদ উচ্চারিত হয়েছে? এর উত্তর কাজী নজরুল ইসলামের কবিতায়। সাম্যবাদী কবিতাটি কোন বই থেকে নেওয়া হয়েছে? এর উত্তর সাম্যবাদী। কনফুসিয়ার কে? এর উত্তর চীনা দার্শনিক। শাক্যমুনি কার নাম? গৌতম বুদ্ধের। জেন্দাবেস্তা কি? প্রাচীন ইরাকের একটি ধর্মগ্রন্থ। ভিল কি? এর উত্তর নিগোষ্ঠী। হৃদয়ের চেয়ে বড় কি নেই? এর উত্তর মন্দির কাবা। কোথায় খুঁজলে সকল শাস্ত্র খুঁজে পাওয়া যাবে? এর উত্তর নিজ প্রাণে। কবি কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেন? এর উত্তর 1899 সালে। কাজী নজরুল ইসলাম কত সালে মৃত্যুবরণ করেন? এর উত্তর 1976 সালে। সাম্যবাদী কবিতার মূল বিষয় কি? এর উত্তর মানবতা ও সাম্যবাদ। সাম্যবাদী কবিতায় কয়টি স্তবক আছে? এর উত্তর 5টি। সাম্যবাদী কবিতার গতি বা লয় কেমন? এর উত্তর মাঝারি। কবিতাটিতে শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা? এর উত্তর ঘটেছে, যেমন এসে হয়েছে আসিয়া। কবিতাটিতে কোনো উপমার প্রয়োগ হয়েছে কিনা? এর উত্তর হয়েছে, যেমন হৃদয়ের ধ্যান গুহা। এবার থাকছে অষ্টম শ্রেণীর বাংলা বইটি থেকে জাগো তবে অরণ্য কণ্যারা কবিতার কিছু কুইজ প্রশ্ন। জাগো তবে অরণ্য কণ্যারা কবিতাটি কে লিখেছেন? এর উত্তর সুফিয়া কামাল। জাগো তবে অরণ্য কণ্যারা কোন বই থেকে নেওয়া হয়েছে? এর উত্তর উদাত্ত পৃথিবী। ইতল বিতল ছড়ার বইটি কাদের জন্য লেখা? এর উত্তর শিশুদের জন্য। মাটি কার পানে চায়? এর উত্তর অরণ্যের পানে। অতন্দ্র শব্দের অর্থ কী? এর অর্থ ঘুমহীন। পল্লবের নিবিড় ছায়ায় কি খরিছে? এর উত্তর স্নেহ। কারা প্রভাত আলো ছড়াবে? অরণ্য কন্যারা। অরণ্য কন্যারা মুঠি ভরে কি ছড়াবে? এর উত্তর প্রভাত আলো। কবি চারদিকে কি শুনতে পান? এর উত্তর হাহাকার। জাগো তবে অরণ্য কন্যারা কবিতাটির কয়টি স্তবক আছে? এর উত্তর 3টি স্তবক। জাগো তবে অরণ্য কন্যারা কবিতার গতি বা লয় কেমন? এর উত্তর ধীরগতি। কবিতাটিতে শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা? এর উত্তর ঘটেছে, যেমন আমারকে বলা হয়েছে মোর। কবিতাটিতে কোনো উপমার প্রয়োগ আছে কিনা? এর উত্তর আছে, যেমন সেখানে খরিছে স্নেহপল্লবের নিবিড় ছায়ায়। সুফিয়া কামাল কত সালে জন্মগ্রহণ করেন? এর উত্তর 1911 সালে। সুফিয়া কামাল কত সালে মৃত্যুবরণ করেন? এর উত্তর 1999 সালে। এবার থাকছে অষ্টম শ্রেণীর বাংলা বইটি থেকে তোমরা যেখানে সাধ কবিতার কিছু কুইজ প্রশ্ন। তোমরা যেখানে সাধ কবিতাটি কে লিখেছেন? এর উত্তর জীবনানন্দ দাশ। কার কবিতায় বাংলাদেশের প্রাকৃতিক বৈচিত্র্যময় প্রকাশ ঘটেছে? এর উত্তর জীবনানন্দ দাশের। ধূসর পাণ্ডুলিপি কার কবিতার বই? এর উত্তর জীবনানন্দ দাশের।
তোমরা যেখানে সাধ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এর উত্তর রূপসী বাংলা। কি ডাক দিয়ে হৃদয়ের পাশে নিয়ে যায়? এর উত্তর হিজল গাছ। ধূসর শব্দের অর্থ কী? এর অর্থ ছাইরঙা। সাদা শাখা ধূসর বাতাসে কার মতো কাঁদে? এর উত্তর শঙ্খের মতো কাঁদে। কে নীরবে জলে পা ধোয়? এর উত্তর হাঁস। তোমরা যেখানে সাধ কবিতার কতটি স্তবক আছে? এর উত্তর 2টি। তোমরা যেখানে সাধ কবিতার গতি বা লয় কেমন? এর উত্তর ধীরগতি। কবিতাটিতে শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা? এর উত্তর ঘটেছে, যেমন থেকেকে বলা হয়েছে রয়ে। কবিতাটিতে কোনো উপমার প্রয়োগ হয়েছে কিনা? এর উত্তর হয়েছে, যেমন সাদা শাখা ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে। জীবনানন্দ দাশ কত সালে জন্মগ্রহণ করেন? এর উত্তর 1899 সালে। জীবনানন্দ দাশ কত সালে মৃত্যুবরণ করেন? এর উত্তর 1954 সালে। এবার থাকছে অষ্টম শ্রেণীর বাংলা বইটি থেকে আশা কবিতার কিছু কুইজ প্রশ্ন। আশা কবিতাটি কে লিখেছেন? এর উত্তর সিকান্দার আবু জাফর। সিরাজদৌল্লা বইটি কে লিখেছেন? এর উত্তর সিকান্দার আবু জাফর। আশা কবিতাটি কোন বই থেকে নেওয়া হয়েছে? এর উত্তর মানব কৌশিক। জীর্ণ বেড়ার ঘরে মানুষেরা কিভাবে ঘুমিয়ে থাকে? নির্ভাবনায়। কিসের দুর্ভাবনায় মানুষের আয়ু কমে? এর উত্তর বিত্ত সুখের। নিশুত রাত শব্দের অর্থ কী? এর অর্থ গভীর রাত। প্রসন্ন প্রহর বইটি কে লিখেছেন? এর উত্তর সিকান্দার আবু জাফর। আশা কবিতায় কয়টি স্তবক আছে? এর উত্তর 4টি। সিকান্দার আবু জাফর কত সালে জন্মগ্রহণ করেন? এর উত্তর 1919 সালে। সিকান্দার আবু জাফর কত সালে মৃত্যুবরণ করেন? এর উত্তর 1975 সালে। আশা কবিতার গতি বা লয় কেমন? এর উত্তর দ্রুত গতি। কবিতাটিতে শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা? এর উত্তর ঘটেছে, যেমন যেখানেকে বলা হয়েছে যেথায়। আশা কবিতার মূল ভাব কি? আশা কবিতার মূল ভাব মানুষের মহৎ গুণকে তুলে ধরা। এবার থাকছে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইটির ছাড়পত্র কবিতার কিছু কুইজ প্রশ্ন। ছাড়পত্র কবিতাটি কে লিখেছেন? এর উত্তর সুকান্ত ভট্টাচার্য। কোন কবি মাত্র 21 বছর বয়সে মৃত্যুবরণ করেন? এর উত্তর সুকান্ত ভট্টাচার্য। কার কবিতায় বঞ্চিত, শোষিত ও নিপীড়িত মানুষের মমতা প্রকাশ পেয়েছে? এর উত্তর সুকান্ত ভট্টাচার্যের। ছাড়পত্র কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এর উত্তর ছাড়পত্র। অভিযান ও হরতাল কার বই? এর উত্তর সুকান্ত ভট্টাচার্যের। কে দেহের রক্তে শিশুকে আশীর্বাদ করবে? এর উত্তর কবি। কে ইতিহাস হতে চায়? এর উত্তরও কবি। জঞ্জাল শব্দের অর্থ কী? এর অর্থ আবর্জনা। কে ছাড়পত্র পেয়েছে? নতুন শিশু। ছাড়পত্র কবিতার কতটি স্তবক আছে? এর উত্তর 4টি। ছাড়পত্র কবিতার গতি বা লয় কেমন? এর উত্তর ধীরগতি। কবিতাটিতে শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা? এর উত্তর ঘটেছে, যেমন রাতেকে বলা হয়েছে রাত্রে।
কবিতাটিতে কোনো উপমার প্রয়োগ হয়েছে কিনা? এর উত্তর হয়েছে, যেমন অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। সুকান্ত ভট্টাচার্য কত সালে জন্মগ্রহণ করেন? এর উত্তর 1926 সালে। সুকান্ত ভট্টাচার্য কত সালে মৃত্যুবরণ করেন? এর উত্তর 1947 সালে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছো এবং কোন স্কুলে তুমি পড়ো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।